Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার মানে আজ বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়েছেন সকলকে। একই সাথে বলেছেন যে এটি মন্দের ওপর ভালোর এবং মিথ্যার ওপর ধার্মিকতার বিজয় উদযাপন করে। প্রধানমন্ত্রী মোদী এক্সে একটি পোস্টে বলেছেন, বিজয়া দশমী মন্দ ও মিথ্যার ওপর ভালোর এবং ধার্মিকতার জয় উদযাপন করে। সাহস, প্রজ্ঞা এবং ভক্তি সর্বদা আমাদের পথ দেখাক। আমার সহভারতীয়দের বিজয়া দশমীর শুভেচ্ছা আমি জানাচ্ছি সবাইকে। ইতিমধ্যে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সামরিক ঘাঁটিতে ভারতীয় সেনা সদস্যদের সাথে দশেরা উদযাপনে যোগ দিতে গুজরাটের ভুজে পৌঁছেছেন। অপরদিকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং নতুন দিল্লি থেকে ভুজ বা গুজরাট যাচ্ছি বলছেন। বিজয়া দশমীর শুভ উপলক্ষে সামনের অঞ্চলগুলি পরিদর্শন করবেন এবং সশস্ত্র বাহিনীর কর্মীদের সাথে মত বিনিময় করবেন। এটির জন্য অধীর আগ্রহে তিনি অপেক্ষা করছেন নাকি। ভুজ সামরিক ঘাঁটিতে কর্মীদের উদ্দেশ্যে রাজনাথ সিং বলেছেন যে তিনি ভগবান যে তার পরিবারের সদস্যদের মানে তিনি ভাগ্যবান যে তিনি তার পরিবারের সদস্যদের সাথে দশেরা উদযাপনের সুযোগ পেয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, বিজয়া দশমীর পবিত্র উৎসবে আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ মন্দের ওপর ভালোর, অধর্মের ওপর ধার্মিকতার এবং মিথ্যার ওপর সত্যের বিজয়ের প্রতীকের দিন। আজ 2025 দুর্গা পুজোর দশমী, উমা বিদায়ের সুর ধ্বনিত হতে শুরু করেছে বাংলা জুড়ে। ফের একবার আসছে বছর আবার হবে রব নিয়ে সিঁদুর খেলায় মাতবে বাঙালি। মিষ্টি মুখে উমাকে বিদায় করে কোলাকুলির আলিঙ্গনে একাত্ম হওয়ার পালা আজ বিজয়া দশমীতে। অশুভকে বধ করে আজ শুভের সূচনার দিন। এদিকে উত্তর ভারতে আজ দশহরাতে রাবণ বধের পালা। মনের অন্ধকার রূপী রাবণকে বধ করে আজ শুভর আলো উজ্জ্বল করার উৎসবে মাতবে উত্তর ভারত। সব মিলিয়ে দেশ জুড়ে আজ উৎসবের পালা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।